আমরা এই মুহূর্তে আছি পশ্চিম মেদিনীপুরের দাঁতনের কাছে মোগলমারী বলে একটি জায়গায়। আমরা যারা একটু ইতিহাস সচেতন তারা বৌদ্ধ বিহার, বৌদ্ধ স্তূপ দেখার জন্য নালন্দা, রাজগীর এই সমস্ত জায়গাগুলোতে যায়, কিন্তু আমার পশ্চিমবঙ্গেই এইরকম একটি ঐতিহাসিক নিদর্শন আজ আমরা দেখলাম, দেখে খুব ভালো লাগলো। এখানকার যিনি কেয়ারটেকার সঞ্জয়বাবু, সঞ্জয় দাস আমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন মোগলমারির ইতিহাস এবং এটা যে গুপ্ত যুগের গুপ্ত রাজারা মূলত বৌদ্ধ শিক্ষার্থীদের শিক্ষা দানের জন্য এই বৌদ্ধ স্তূপ গড়ে উঠেছিল। পরবর্তীকালে এখানে পাল সেন রাজাদেরও প্রভাব আমরা দেখতে পাই, তার পরবর্তীকালে অন্য রাজাদের প্রভাবও দেখতে পাই। ফলে এখানকার যে স্থাপত্য কীর্তি, সেখানে যে সমস্ত ইট এবং যে সমস্ত মূর্তিগুলো আছে, সঞ্জয়বাবু সুন্দর বুঝিয়ে দিলেন, তা থেকে আমাদের একটা স্পষ্ট ধারণা হলো যে ইতিহাস এবং আমাদের যে পশ্চিমবঙ্গের এই অঞ্চলের যে ইতিহাস সত্যি সমৃদ্ধ এবং তার জন্য আমাদের গর্বিত হওয়া উচিত। আমরা জানতে পারলাম যে এই এলাকাটি একসময় তাম্রলিপ্ত বা তমলুক বন্দরের খুব কাছাকাছি এবং যোগাযোগ ব্যবস্থা ভালো থাকার জন্য, বিশেষ করে জলপথ, সড়কপথ এবং এখানে থাকার জন্য এখানে শিক্ষাচর্চার এই কেন্দ্রটি একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে গড়ে উঠেছিল। এখনও যদি আমরা দেখি, এর খুব কাছেই দাঁতন স্টেশন, এর পাশ দিয়েই ন্যাশনাল হাইওয়ে বেরিয়ে গেছে, একটু কাছেই হচ্ছে বালেশ্বর স্টেশন। ফলে আমরা যারা বাঙালি বেড়াতে ভালোবাসি, আমরা পুরী যাই, আমরা অন্যান্য জায়গা পঞ্চলিঙ্গেশ্বর যাই পয়সা খরচ করে, কিন্তু একটু থেমে যদি মোগলমারী আসি, সেখানে আমরা অনেক কিছু দিক জানতে পারবো। আমাদের সঞ্জয়বাবুর কথাতেই বলি, এখানকার ছাত্ররা যে সমস্ত ছোট ছোট ঘরগুলোতে থাকতো সেই সব ঘরে ধ্বংসাব ধ্বংসাবশেষ। এখানে যারা শিক্ষকরা থাকতেন সেই সব শিক্ষকদের থাকার যে জায়গা তার ধ্বংসাবশেষ আমরা খুব সুন্দরভাবে দেখলাম, আপনারাও দেখতে পাবেন। এখানে দেখুন যে কিছু ছোট ছোট ঘর, এখানে ওই পিছনের দিকে এই ঘরগুলোতে টিচাররা থাকতেন, পিছনের দিকের ঘরগুলোতে সম্ভবত ছাত্ররা থাকতো, সামনের ঘরগুলোতে টিচার যারা বৌদ্ধ যুগের শিক্ষক তারা থাকতেন। এবং এখানে প্রেয়ারের জায়গা, প্রার্থনা সভার যে জায়গা সেটা আছে। এছাড়া এর যে আমরা পাঁচিল দেখতে পাই, সেই পাঁচিলের গায়ে যে ভাস্কর্য তা সত্যি অপূর্ব। এবং আমরা এটাও দেখে ভালো লাগলো যে এই ইটগুলো যা আছে, ইটগুলোতে কারুকার্য মানে খচিত। এবং এখানকার মিউজিয়াম, সেই মিউজিয়ামে আমরা দেখলাম বিভিন্ন ধরনের ইট, বিভিন্ন ধরনের পানীয় জলের পাত্র, বিভিন্ন রকমের জল যাতে প্রবাহিত হয় তার জন্য সেই যুগে সেই সময় পাথর কেটে তৈরি করা সব জিনিস। এবং এই মোগলমারী সম্পর্কে সাধারণ মানুষের সচেতনতা বাড়ানোর জন্য ক্যালকাটা ইউনিভার্সিটির ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর অশোক দত্ত তিনি উদ্যোগী হয়েছিলেন, গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন এবং এই অঞ্চলের এটা তার উদ্যোগে এটা খনন কার্য হয়েছিল। তার প্রয়াণের পর এই এলাকাটিকে নিয়ে আর সেভাবে সরকারিভাবে যতটা সচেতন হওয়া উচিত ছিল সেই সচেতনতা গড়ে ওঠেনি। ফলে মোগলমারির গ্রামের আশেপাশে যদি আমরা আবার এখনও যদি খনন করা হয়, এইরকম অসংখ্য ঢিবি ঢিবি এখনও আমরা দেখতে পাই, এইরকম অসংখ্য আমরা ঐতিহাসিক নিদর্শন আমরা কিন্তু খুঁজে পাবো। এটা একটা শিক্ষণীয় স্থান। আমার দৃঢ় বিশ্বাস স্কুল কলেজের ছেলেমেয়েরা যদি এখানে মাঝে মধ্যে আসে, বিশেষ করে শীতকালে এলে এখানকার আর এই স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে জানতে পারবে এবং তারা অনেক কিছু জিনিস জানতে পারবে, বুঝতে পারবে, আমরা সমৃদ্ধ হব। কিন্তু দুঃখের ব্যাপার, আমরা যারা শিক্ষকতায় আছি, এমনকি এই অঞ্চলের যে সমস্ত স্কুল কলেজ আছে তারাও কিন্তু এটাকে সেভাবে নিয়ে আসে না। এটা একটা অবহেলিত বৌদ্ধ স্থাপত্য কীর্তি, কিন্তু এটাকে যদি ঠিক ঠিকভাবে আমরা প্রচার করতে পারি সাধারণ ছাত্রছাত্রীদের কাছে, এবং তাহলে হবে কি, বেশি সংখ্যক ছাত্রছাত্রী আসবে এবং এটাকে কেন্দ্র করে একটা ট্যুরিজম সেটাও কিন্তু ডেভেলপ করবে। আমার বিশ্বাস আগামী দিনে মোগলমারিকে কেন্দ্র করে এখানে একটা ভালো, বা মোগলমারী একটা ভালো ট্যুরিস্ট স্পট হিসাবে মানে গড়ে উঠবে। এই জায়গায় আমরা এসেছি, সেখানে শিক্ষাদীপের পক্ষ থেকে আমি অবশ্যই ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো শিক্ষক শিক্ষাদীপের কর্ণধার বীরেশ্বর মাইতিকে। বীরেশ্বর দীর্ঘদিন ধরেই বলছিল, স্যার যদি মেদিনীপুরে যান আপনাকে মোগলমারী দেখাবো। সত্যিই মোগলমারী দেখে ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ বীরেশ্বর এবং শিক্ষাদীপকে।